দেবীপক্ষের সূচনায় জ্বলে উঠেছে উৎসবের আলো। রাত দখল করেছে মেয়েরা, ভোর দখল করেছে মেয়েরা। ঠিক এইরকম যখন রাজ্যের অবস্থা, তখন হুগলির গোঘাটের শুনিয়া গ্রামের মহিলারা নিরাপত্তার অভাব বোধ করায় এবার পুলিশের দ্বারস্থ হয়েছেন। দল বেঁধে মহিলারা ইঞ্জিন ভ্যানে করে গোঘাট থানায় গেলেন। তারা অভিযোগ জমা দিলেন পুলিশের কাছে। মহিলাদের দাবি, গ্রামে চোলাই তৈরি হচ্ছে, অন্য জায়গা থেকে নিয়ে এসে গ্রামে বিক্রি হচ্ছে। স্বভাবতই বাইরের লোকের আনাগোনা বাড়ছে, বাড়ির পুরুষদের পাশাপাশি শিশুরা মদে আসক্ত হচ্ছে, নিত্যদিন ঝামেলা, সংসারে অশান্তি। প্রশাসনকে বলেও কোনো লাভ হয়নি। এবার তাদের নিরাপত্তা দিক পুলিশ। যেখানে মহিলারা রাত দখল করছে, মায়ের আরাধনা হবে, চারিদিক আলোকিত, তখন মনের কোণে সুরক্ষার অভাব আর নিরাপত্তাহীনতার অন্ধকার এখনো মোছানো গেল না। আর সেখানে নিরাপত্তা দেওয়ার জন্য দ্বারস্থ হতে হলো সেই পুলিশের কাছে। এ বিষয়ে আর কি জানা যাচ্ছে বিস্তারিত তুলে ধরল নিউজ Bangla Disha.
ঘটনাটা আমরা থানায় এসেছিলাম ওই কারণেই যে বেআইনিভাবে একটা মদের ব্যবসা চলছে, আর মদটা এখানে খাটানো হচ্ছে না, মানে একটা বিষাক্ত বলতে হবে যেই মদটা, সেটা খেলে এমনি তো ক্ষতি হবে পাড়ার লোকের, আমাদের নিজেদের স্বামীদের, আবার কি বাইরে থেকে মানে লোকজন আনাগোনা আসছে, ওই একটা মানে নিরাপত্তা অভাব বোধ করছি। কারণ কি বলুন তো, এবার বাচ্চারা যদি বাইরে টয়লেট করতে বেরোয়, যদি একটা কোনো বিপদ রেপ কেস হয়েই যায়, সেটার দায় কে নেবে? ওই তার ভয়ে আমরা আতঙ্ক বোধ করছি। এটা হচ্ছে আমাদের মেন।
পুলিশ কি বললো?
পুলিশ বললো আমরা তো এবার যে কোনো লোককে ধরে আনতে পারি না, আমরা আমাদের আশ্বাস দিয়েছেন, আমাদের পঞ্চায়েত প্রধানও, পঞ্চায়েত মানে লোক যে সদস্য তিনিও আমাদের আশ্বাস দিয়েছেন, নারায়ণ চন্দ্রোপাধ্যায়, যে আমরা দেখছি ব্যাপারটা। কিন্তু অনেকবারই তারা করছে, কিন্তু তারা ভয় পাচ্ছে না। যে পরিবার চারটে মদের ব্যবসা করছে তারা ভয় পাচ্ছে না।
এখন পুলিশ কি বললো? হাতে নাতে তো কিছু বললো?
হাতে বললো যে আমরা দেখছি ব্যাপারটা, আমরা যদি মদ দেখতে পাই হাতে না হাতে ধরবো, কিন্তু আমরা বলছি যারা মানে বাইরে থেকে যারা লোক যাচ্ছে রাত বিরেতে, সেটা যাতে ধরে।
দিদি, আপনার নাম?
আমার নাম রেবা মান্ডি।
থানায় এসেছিলেন কেন?
আমরা এসেছিলাম, আমাদের পাড়ায় খুব প্রচুর পরিমাণে মদ বিক্রি হচ্ছে বাইরে থেকে, অত্যন্ত দুই একটা পাড়া থেকে বলতে গেলে প্রচুর, দুটো তিনটে পর্যন্ত। আমরা মেয়ে মানুষ বাইরে বেরোতে পারছি না। এখন যা দিনকাল, যদি কোনো মেয়ের কোনো কিছু হয়ে যায় এর দায় কে নেবে? আমরা এর আগেও দু তিনবার এসেছিলাম, কিন্তু কোনো প্রতিবাদ পাইনি, কোনো সুব্যবস্থাও পাইনি। ওর জন্য আবার আজকে এসেছিলাম।
কোথায় এসেছিলেন?
আমরা থানাতে এসেছিলাম।
কি বলবেন?
থানাতে আমাদেরকে বলেছে যে তোমরা হাতে নাতে আমাদেরকে হাতে নাতে ধরো, ধরে আমাদেরকে খবর দাও। আমরা হাতে নাতে না ধরতে পারলে আমি তাদেরকে তুলে আনতে পারবো না। আমাদের মুখের কথাই তারা যাবে না।
কি অসুবিধাটা কি হচ্ছে?
অসুবিধা বলতে মদ খাচ্ছে, বাড়িতে তো খাচ্ছে, ছোট ছোট ছেলেগুলোও খাচ্ছে, এবং বাইরে থেকে এসে খেয়ে অসভ্যতা করে যাচ্ছে গ্রামের মধ্যে।
গ্রামের মধ্যে নিরাপত্তার অভাব হচ্ছে?
হ্যাঁ, এখন
কিরকম?
বাইরে ব্যাপারে লোকগুলো আসলে তো নিরাপত্তা অভাব।
বাইরে। আমার নাম অপর্ণা মান্ডি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।